এই এত রাত্রি এই জায়গা তো কোনোদিন জল দেয় নাই, আমার এই জায়গা জল দেয় কেন? কথা বুঝিস? জল দেওয়া হয়ে গেছে, এখন তো ওই যে তেল দিতে হবে, বাট টানতে গেলি যাতে ফসফসায় সরে, বোঝো না? এনে বুড়ি তেল নিয়ে ওই যে তেল দিয়েছে, কোন জায়গাতে সে বোঝো তো? বুঝো বুড়ি বুঝো, ওই জায়গাতে এসছে। এক দেশের গালি আর এক দেশের বলি।
হ্যাঁ হ্যাঁ।
আগে আমরা বড়ই কথা, এই দেশে সেই বড়ই কুল হইছে, তাই না? আগে হুড়ুম কথা, এখন মুড়ি হইছে। সেই দিনগুলো তো নাই, এই জন্য তোর চুরি করিয়ে ভারী জায়গা পাইস,
হ্যাঁ হ্যাঁ।
সব জায়গায় চুরি করে খাটে না। আপনারা থাকেন চুপ করে, কমিটির বাবাজিরা বলছে দুটো একটা গল্প না বললে লোকজন আসে, সবাই কয় যে সে গল্প কই। আমার এখন বয়স গেছে বাইরে, ওই কথা সাজে আমার দ্বারে।
40।
তবু ওরা যখন কয় না কইয়ে যাই কোন জায়গায়,
তাই তো।
এ সে জগা না। আমার ছোট্ট একটা গল্প মনে কব না, থাক থাক কব।
হ্যাঁ কও। না না, কও কও। হ্যাঁ কও।
ওই বুড়ো আর বুড়ি দুইজন শুয়ে রয়েছে। এই বুড়ি কষছে বুড়োরে, সলমাইয়া 8টা জন্মাইছে, আমার শরীরের অবস্থা মোটে ভালো না, আমার একটু দুধ দিয়ে বাঁচাতে পারো? বুড়ো কয় যে আমি দুধ কনে পাবো? এ কষ কি? এই কয় যে না তুমি দুধ পাবা কনে, তুমি আমার কথা নাও, একটা গাই গরু কিনে দাও, ওই গাইতে দুধ হবে, সেই দুধ খাইয়ে আমার শরীর একটু বল হবে।
হ্যাঁ হ্যাঁ।
8টা হয়েছে বোঝো না, শরীর কিছু আছে না, অত দূর করছি না। বুড়ো গায়ে কিনতে গেছে, মেদির হাটে গেছে, গাই কিনে, ভালো গাই, 8-10 কেজি দুধ হয়। গাই কিনে খেজুর গাছে বাঁধিয়ে থুইয়ে উনি ওই চার দোকানে বসে টিভি দেখতেছে। আর তখন প্রথম ওই বইবার হইছে বেদের মাইয়ে জ্যোৎস্না।
আহ,
ওরে বাবা, ওই যে গান, ওরে তুমি জ্যোৎস্না হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে।
কি মধু! আহা,
বুড়ি দেখ কি হচ্ছে,
কি
কয়বার দেখছো উনি ঠিক নাই, চাইয়ে দেখ, উনি আমার সাথে সাথে গাছ হে তা দেখ দেখ, দেখছিস?
হ্যাঁ।
ওই বুড়ি আবার ঝুঁক দিছে, কি ডারে কি ডারে সাইয়ে দেখ। তুই গান শুনিয়ে শুনিয়ে খেজুর গাছে গাই বান্ধা আছে তো, অন্ধকার হয়ে গেছে, বই শেষ হবে তারপরে তো যাবে, বই জমিয়ে গেছে, বই শেষ হয়ে গেছে। আর এদিক দিয়ে কয় দালালে ওই গাই গরু আর এক জায়গা বেশি দিয়ে একটা আড়িয়ে গরু বান্ধিয়ে থুইছে। হাসিয়ে পড়িস কেন, এরপরে কি তাই শুনিয়ে নবী না, শোন পরে কি হয়েছে। বুড়োই গান শেষ করিয়ে গাই খুলে নিয়ে হাঁটা দিছে। আসলে তো গাই নিয়া আরিয়া রাস্তা দিয়ে যাচ্ছে, আরিয়ার স্বভাব আছে না, ওই চারিপাশে গোল ঘরে যত গাই গরু আছে ওই দেহে আর আরিয়া ঝাঁপ দিয়ে ঝাঁপ দিয়ে ওঠে। আরিয়ার স্বভাব আছে না, আমাকে মধ্যে কিছু আরিয়া দেখবা আছে। সে কালা একটা মাইয়া গেলেও কয় যে মাল যাচ্ছে, এই সেই আরিয়ার একটাই যে দাঁড়ালো না। বুড়ো কথা কি রস পাইছে দেখ, খুঁটিতে বসিয়ে রয়েছে। হরিবল হরিবল। আসলে আমার এখনো কমে গেছে গার বল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন ওই গাই নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, আর ওই আরিয়া ডাকতি ডাকতি যাচ্ছে। আর বুড়ো ভাবছে কি, গাই তো কিনসালাম মোলান দিয়ে, আর যারা দালাল গরুর দালাল এ জায়গা আছে নাকি না, আমি সে দালাল রে করছি না, ও এই যে গল্পের দালাল তারে করছি। হ্যাঁ, রাগ হয়ে বসে না। ওরা যারা গাই বেচে আগের থেকে ইঞ্জেকশন দিয়ে তেঁতুল গোলা জল টল খাওয়ায়, এটা দুধ পাতলা করে ফেলায়, একেবারে উলান ভারী করে ফেলায়, মানে টিপার আগে যাতে দুধ বাড়ি হয়। হ্যাঁ তুমি জানো, 3 দিন গাই দোয়াবে না, উলান ভারী করে নিয়ে চলে যাবে। বুড়ো তো তাই দিয়ে কেনছে, বুড়ো মনে মনে ভাবতেছে কাজ হইছে, শালা গাই দুধই উলান ভারী হয়ে গেছে, যেভাবে হেমলাচ্ছে, আসলে তো আরিয়াতে ডাকতেছে। বাড়ি যে বুড়িরই ডাকতেছে, শ্যামলির মা, এ শ্যামলির মা। শ্যামলির মা গমেতে উঠেছে, কি হয়েছে? ও যে গায়ের অবস্থা ভালো না, ওই আজান দেওয়ার আগে তুমি হেরিকেন নিয়ে গাই দোয়াইয়ে ফেলাইও, রাস্তা বড়িয়ে মানুষজনের সুতি দেয় নাই, এমন ডাক নইছে। বুড়ি কয় যে তুমি এসে শুয়ে পড়ো, আমি গাই দোয়াই ফেলবানি, আমার তো ছোটবেলার অভ্যেস আছে, তুমি সব, আমি দোয়া বাড়ি। কয় যে দেখ আমারে আবার ডাইস নিয়া। কয় যে না ডাকবো না নে।
বুড়ো যে শুয়ে পড়িছে, বুড়ি ওই রাত 3টের সময় হেরিকেন, তখন তো কারেন্টের যুগ না, বোঝো না, হেরিকেনের যুগ, হেসাকের যুগ। ওই হেরিকেন নিয়ে, হেরিকেন জ্বালাইয়ে বালতিতে জল নিয়ে সরষের তেল নিয়ে গাই দোয়াতে গেছে। হেরিকেন একটু দূরে থুইছে। এখন ওই গাই দোয়াতে গেলে আগে ওই যে বালতিতে জল দেয়, উনি ওই জল দিচ্ছে যে গোবর টোবর ভরে রয়েছে বাটে। আর ইয়ে ভাবতেছে যে আমার এই জায়গা জল দেয় কেন? আর ইয়ে ভাবে যে আগে যে বাড়ি ছিলাম এই এত রাত্রি এই জায়গা তো কোনোদিন জল দেয় নাই, আমার এই জায়গা জল দেয় কেন? কথা বুঝিস? জল দেওয়া হয়ে গেছে, এখন তো ওই যে তেল দিতে হবে, বাট টানতে গেলি যাতে ফসফসায় সরে, বোঝো না। এনে বুড়ি তেল নিয়ে ওই যে তেল দিয়েছে, কোন জায়গাতে সে বোঝো তো, বুঝো বুড়ি বুঝো, ওই জায়গাতে এসছে, তেলে তেলা তেলা হয়ে গেছে। আর বুড়ি ভাবতেছে যে সাইড দিয়ে বাট হয়, এই দুটো থুম্বর মতো কি রে ভাই, বাট গেল কনে আসে, বাট খুঁজে পায় না। বুড়ি ভাবছে কি দুধই উলান ভারী হয়ে গেছে, তলা উপর সমান হয়ে গেছে, উপর দিয়ে চাপ দি নিচে দিয়ে বাট বার হয়ে যাবে। আর এর যদি ওই জায়গা ধরে চাপ দেয় কি পরিস্থিতি হয়, বেটা ছেলে ছাড়া বোঝে কথা কইস। ওই যে চাপ দেশে আর ইয়ে ব্যথা পাইছে, জোড়া পাই লাথি দেশে, বুড়ি দুই দাঁত ভাঙিয়ে শীতে পড়েছে। বুড়ি বুড়োরে ডাক দিছে, শ্যামলির বাবা ভাঙিয়ে দেশে আমারে। বুড়ো এসে দৌড় দেখে যে বুড়ি শীত হয়ে পড়ে রয়েছে গোবরের মধ্যে। কয় যে কি হয়েছে? কয় যে কাজ সেরে দিছে, ভাঙিয়ে দিছে আমারে। বুড়ো ওই হেরিকেন নিয়ে যাই দেখে কি কাজ হয়েছে, কিনলাম গাই আরি হলো কোন সময়, এই আরি হলো কোন সময়। বুড়ো দেখেছে কালকে যদি বুড়ির জানে যে আমি আড়িয়ে দোহাতি পাঠাইছিলাম, এই সংসারে আমি থাকতে পারবো না। বুড়ো দেখেছে একটা দাবর টাবর দিয়ে একটা সামাল দিয়ে দিতে হবে। বুড়ো কাজে এই শোন, আমি গাই কিনে আনি আর আড়িয়ে কিনে আনি, তুই একবার ধরে বুঝতে পারলি না যে কি ধরতেছিস, জনম ভরি আমারটা ধরে তুই টিয়ার পাস না যে কি ধর।